এই পথ নিয়ে কোনো গান আছে না?
এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো।
থাকবো না থাকবো হ্যাঁ না দোস্ত, তো আপনার লাগে তো বিশেষ করে আর ঘোরা হবে না, আর কি
বলেন আরো কিছু বলেন। ফুটবল খেলা দেখতে যাবো মায়ানমার।
ভালো লাগে না রে। এই মাসটা যদি খালি না না আপনি যদি খালি দিত না ই না দিত,
আরে সাইকেল নিয়ে চলতে চলতে তো একবারে গাও গরম হয়ে গেল।
বাতাস আছে কিন্তু।
হ্যাঁ,
ওই চাইনিজ বাজি ফুটাফুটি শুরু হয়ে গেছে।
সব কোম্পানির কালকিনে ছুটি না, যে কোনো
বাইরে টানে ও ফুটবল খেলা দেবো আয়েন।
আরে দাঁড়া, ওই দিক থেকে আমরা একটা ঘুরান দিয়ে আসি।
আরে আয়েন,
ওই যে নিচে কোম্পানি।
কি একটা অফিস, ভিআইপি একটা অফিস করছে।
আমি কেন এমন হলো, জুড়ে গেলাম।
জ্বালা।
খেলা দেখাও খেলা। এখানে ফুটবল খেলা চলতেছে। কোনো ফল ফুলান্তির গাছ আছে নাকি দেখো।
কেমন লাগলো ঘুরতে?
অনেক সুন্দর লাগলো, তবে গরম লাগছে।
তাহলে মনে হয় পানি খাওয়া লাগতো।
পানি না এনে ভুল করছি। এখন পাহাড়ের রোডে আসলে পরে পরবর্তীতে পানি নিয়ে আসবে। আপনারা যারা পাহাড়ের রোডে ঘুরতে আসবেন পানির বোতল হাতে আসবেন। জুতা খুলে মারো, জুতা খুলে মারো, আমাকে জুতা জোর মারি।
হ্যাঁ,
জুতা খুলে জোর মারলে কোনো হাত দেওয়া লাগে।
একটা বলে শটও দেওয়া হইলো।
ওদের পথ উপকার হলো।
তো দর্শক বিন্দু, আপনারা যারা এই ঘুরতে আসবেন সাইকেল নিয়ে পাহাড়ে রাস্তাঘাটে, অবশ্যই পানি সাথে করে নিয়ে আসবেন, সাদা পানি
অবশ্যই পানি নিয়ে আসবেন সাথে করে, কারণ এখন পানি পানিতে পিপাসাটা বাড়ছে।
এনে দিয়ে আছে। যদি এই যে এই এরিয়ার পার হয়ে কেউ টপকে ওইদিকে ভিতর যায়, তাহলে ধরে গুলি করে দেওয়া হবে।
দাদা আরে না, ওরা কইতে সাবধানে দৌড় দিই, পিছন দিয়ে গুলি করবো, এইটা বুঝাইতেছে। কি দিছে জায়গা?
কি দিছে?
চাইনিজ লেখা, ইংলিশ লেখা,
বাংলা করতে পারবো অবশ্য, টেনশন নেই।
গুগল ট্রান্সলেট।
হ্যাঁ, সেম হাউস, এইরকমই তো হাউস।
সম্পূর্ণ এগুলা
তেজপাতার গাছ না?
ঠিক আছে।
না,
বাঙালিরা পাগল মনে হচ্ছে।
তেজপাতা, তেজপাতা,
এক রশিদারি কোথায় থাকি
তেজপাতার গাছ। আসলে কি তেজপাতা?
আর না কাশি গাছ এটি।
দেখুন রাস্তার সাইডে কিছু কোম্পানির সন্ধান পেলাম। এগুলো কোম্পানি সব ফার্নিচার কোম্পানি।
চালান চালান চালান।
আহো
অনুভূতিটা বলেন সে, আজকে যে এই সুন্দর আগে যে সাইকেল নিয়ে এই যে ঘুরলেন এতটা পথ, কেমন লাগলো?
গোল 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 অনেক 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 ভালো, অনেক ভালো লাগছে সত্য কথা। আজকে ওয়েদারটা কত সুন্দর।
অনেক ভালো লাগলো। কালকে আবার আসবো।
আর আজকের এই ঘোরাটা সম্পূর্ণ হচ্ছে ফারুক আঙ্কেলের জন্য।
হ্যাঁ, সম্পূর্ণ ঘোরাটা হইতেছে আমার ফারুক ভাইয়ের জন্য। উনি হঠাৎ করে বললেন চলে আজকে সাইকেলে শোডাউন দেওয়া হোক, এই চলে আসলাম। নতুন নতুন ফ্যাক্টরি হইতেছে,
হ্যাঁ, যারা প্রবাসে আসবেন দেখে রাখেন।
যারা মালয়েশিয়াতে নতুন করে আসতে চাইতেছেন দেখুন মালয়েশিয়ার কোম্পানি, ফ্যাক্টরি, রাস্তাঘাট, রাস্তার সাইডে সাদা লজ্জাবতীর গাছে ভরা, এবং
বেশি দূরে আসি সাইকেল না, রোকে রোকে আইছি না, একটানা চালাইলে বেশি দূর না, দশ পনেরো বিশ কিলো হইব।
রোদ থাকলে এত ভালো লাগতো না, আর রোদ এখন তো শেষ। হ্যাঁ, খেলা করো, খেলা খেলা করতে করতে পড়ে গেলে হাত পা ভাঙলে তখন কি হবে?
হসপিটাল হসপিটাল থাকিস ভালো মতো, আমি যাইতেছি। তখন জিজ্ঞাসা করে মা কোন জায়গা যাও, বাবা চোখ যেদিক যায় সেদিক চলে যায়। এই যে মনে করো সেরকম রাস্তা।
এই যে নতুন নতুন পামেলের গাছ হইতেছে, এগুলো নতুন পামেলের গাছ।
এই কিরে
খুব স্পিডে যাইতেছে তারা, আমিও একটু চেষ্টা করতেছি কেমন করে তাদের সাথে যাওয়া যায়। না, আমি তাদের সাথে যেতে পারলাম না। হাই, বাই বাই, চলে গেলাম। হ্যাঁ, পেয়ে গেছি আমাদের মেন রোড, আর সমস্যা নাই। আমাদের যে যে রাস্তা যে আমরা রুমে যাব সেই রাস্তাটা পেয়ে গেছি। এই রাস্তা চলে গেছে সিঙ্গাপুর, জোহর বারু, বাতু পাহাড় দিয়ে সিঙ্গাপুর। চলেন সাইকেল নিয়ে এই রাস্তাতে সিঙ্গাপুর যাই। চলে এলাম একটা দরিয়ানের বাগানে, যেটা মালয়েশিয়ার জাতীয় ফল, কিন্তু একটাও তো দরিয়ান দেখতেছি না গাছে। দরিয়ান পাকে পাকে নিচে পড়ে থাকবো, কিন্তু নাই।
গাছ হতে ধরে এনে নিচে থাকবে।
হ্যাঁ, ডাব খাবি নি? আমরা একটি দোকানে চলে আইছি, দেখি এই দোকানে কি আছে, ফল খাবো। আমরা একটি সুন্দর একটা দোকানে আসলাম, এখন সাদা পানি কিনবো এবং ফল কিনবো। কলা কিনতেছি, কলা। আর দেখুন এটা চায়না দোকান, এই যে দেখুন এই সব এরা চায়না। এই যে একটা মহিলা আছে দোকানে। আর আমরা এক কেজি কলা কিনলাম, এই এক কেজি কলার দাম দুই রিঙ্গিত।
সাইকেল বাইরে দিয়েছে ও আবার।
আস্তে আস্তে সন্ধ্যা লাগে গেল, আর রুমের দিকে চলে যাইতেছি।